আমাকে তখন 8:30 9টা বাজে, তখন সারদা থেকে ফোন করা হয় যে আপনি কোথায় আছেন? আমি নিচে বসে আছি। বললো আপনি উপরে আসুন। আমি ওপরে গেলাম। ওপরে গিয়ে যখন আইসিইউর সামনে দাঁড়িয়ে আমাকে প্যাকেজের ঘটনা বলছে। আমি প্যাকেজের পরে শুনবো, আপনি আগে আমি আমার বাবাকে দেখবো। এবার আমি ভেতরে ঢুকে আইসিইউর ভেতরে ঢুকে আমার বাবাকে দেখি মাস্ক খুলে বসে রেখেছে। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা মাস্ক কেন খুলে রেখেছো? বলছে আমি খুলিনি, ওরা খুলে দিয়েছে। তা তখন আমি বললাম, বাবা কষ্ট হলে মাস্কটা পরে নিও, কষ্ট হলে মাস্কটা পরে নিও। বলছে ওরা অক্সিজেন সিলিন্ডার অফ করে রেখেছে। এবার তারপর নার্সটা আমার কাছে আসে, বললো আপনাকে বাইরে ডাকছে, আপনি বাইরে আসুন। আমি তখন বাইরে যাই, তখন আমাকে প্যাকেজের কথা বলে, ডিপোজিট দেওয়ার কথা বলে। আমি বললাম ঠিক আছে, যেটা প্রসেস সেটা আপনি করুন, কোনো অসুবিধা নেই। বললো আগে শুনে নিন কি কি করতে হবে। আমাকে বলছে এনজিও করতে 15,000 টাকা লাগবে, আইসিইউতে থাকতে 1 লক্ষ টাকা লাগবে। আমি বললাম সব ঠিক আছে, আগে আমার বাবাকে মাস্কটা পরান। আমার বাবা বলছে যে আমার বাবার কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। ওরা শোনেন না, ওরা বারবার আমাকে প্যাকেজের কথা বলে। আমি বললাম ঠিক আছে। আমি বললাম চলুন কি করতে হবে তাড়াতাড়ি করুন আর আমার বাবাকে মাস্কটা পরান। ওরা না শুনে আমাকে সই শপথ করানো শুরু করে। আমি সই সব করি, সাথে আমার বাবা অসুস্থ, আমার বাবা বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তখন ওরা আমার বাবাকে দিয়ে সই করায়। আমি বললাম আমার বাবাকে দিয়ে সই করানোর কি দরকার, আমি তো সই করছি। বলছে না আপনার বাবাকেও সই করতে হবে। আমার বাবা সই করতে করতে শরীর খারাপ হয়, তখন বলে আমি যা বাদ বাকি যা সই করার আমি করছি। তারা শোনেন না, তারা আমাকে আবার এদিকে নিয়ে আসে, নিয়ে এসে আমি সই করি। সই করতে করতে দেখি আমার বাবার এরকম খারাপ অবস্থা হয়ে যায়। তারপরে আমি চিৎকার চেঁচামেচি শুরু করি, কান্নাকাটি শুরু করি। তখন ওই মালিক, ওই সারদা নার্সিংহোমের মালিক আমার কাছে আসে, আমাকে এসে টাকার প্রলোভন দেখায়, বলে যে তুমি সেটেলমেন্ট করে নাও, তোমার বাবাকে আমি এখনই ছেড়ে দিচ্ছি। বললাম না, আমি আমার বাবাকে এখানে বিক্রি করতে আসিনি, আমি আমার বাবাকে এখানে সুস্থ করতে নিয়ে এসেছিলাম। আপনারা আমার বাবাকে অক্সিজেন মাস্ক খুলে মেরে দিয়েছেন। আমি ব্যারাকপুরে সবাইকে বলবো, আপনারা সব জায়গায় যান, কিন্তু সারদা নার্সিংহোমে যাবেন না। আর পার্থ ভৌমিক চেয়ারম্যান যারা নার্সিংহোমে গেছেন, কৌস্তভদার বাড়ির সামনে গেছেন, তারা একবার ভালো করে শুনে নিন, স্বাস্থ্যসাথীর কার্ড ওখানে নেওয়া হয় না। আর যারা আজকে কৌস্তভদার বাড়ির সামনে মহিলারা প্রতিবাদ করছেন, আপনারাও মাথায় সিঁদুর পরেন। আমার মা দেখেছে সেটা, আমার মা ঘরে দেখছে আর হাওয়া করে কাঁদছে, বলছে এরা মহিলা, আজকে অন্যায় ভাবে আমার বাবাকে মাস্ক খুলে মেরে ফেলা হয়েছে। আজকে আপনারাও মাথায় সিঁদুর পরেন, একদিন একদিন আপনাদেরও এই দিন আসবে। আমার উপরে প্রেশার সৃষ্টি করা হয় যে যদি তুমি কেস তুলে না নাও, তোমার বাবার পোস্টমর্টম করতে 2-3 দিন সময় লাগবে, আর যদি তুমি কেস তুলে নাও তাহলে আমি এমডির সাথে এখনই কথা বলছি, এমডির সাথে কথা বলে তোমাকে আমি 30 মিনিটের মধ্যে তোমার বাবাকে পাওয়ার চেষ্টা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একের পর এক গুরুতর অভিযোগ সারদা নার্সিং হোমের বিরুদ্ধে। অভিযোগ, হসপিটালের গাফিলতিতে মৃত্যু হয় এক ব্যক্তির, তার হয়ে প্রতিবাদ করতে যান বিজেপি নেতা কৌস্তভ বাগচী। সেই ভিডিও ভাইরাল করে উল্টো কৌস্তভকেই দোষারোপ করা শুরু করেন হসপিটালের কর্মীরা। এমনকি কৌস্তভের বাড়ির সামনে তৃণমূলের তরফে বিক্ষোভ দেখানো হয়। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ মানুষ কি জানে না নার্সিং হোমগুলোতে কি হয়? যদি আপনার পরিবারের সাথে এরকম কিছু হতো তাহলে কি আপনি নিজেকে সামলাতে পারতেন? শুনুন আরও কি বলছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী।
অনেকে দেখাচ্ছে আমি নাকি বিশাল বড় অন্যায় করেছি, আমি নাকি ডাক্তারদের শাসিয়েছি, হসপিটালে ভাঙচুর করেছি। এই সারদা নার্সিং হোমে, যেই সারদা নার্সিং হোমের বিরুদ্ধে স্বাস্থ্য সাথীর টাকা জালিয়াতি করার জন্য তাদের স্বাস্থ্য সাথীর লাইসেন্স বাতিল হয়ে গেছে, যেই সারদা নার্সিং হোমের বিরুদ্ধে কোটি কোটি টাকা পেনাল্টি করে বসে আছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সমাজ মাধ্যম, নিউজ মিডিয়ায় ছড়ানো হচ্ছে কৌস্তভ বাগচী বিশাল বড় ভিলেন, ডাক্তারদের মেরেছে, নার্সদের মেরেছে, মেডিকেল স্টাফদের মেরেছে। সারদা নার্সিং হোমের মালিক বিশ্বজিৎ রায়, তিনি আমাকে বন্ধ ঘরের পাশে নিয়ে কথা বলার অফার দিচ্ছেন, পয়সা করে অফার দিচ্ছেন। আমি বলেছি কৌস্তভ বাগচী তৃণমূল করে না, কৌস্তভ বাগচী মাথা বিক্রি করে না, কৌস্তভ বাগচী সিদ্ধা বিক্রি করে না। আমি অন্যায় করেছি? চোখের সামনে কার্তিকের বাবাকে মেরে ফেললো কারা? এই সারদা নার্সিং হোমের যারা ম্যানেজমেন্ট তারা মেরে ফেলল। সেখানকার আরএমও, সেখানকার মেডিকেল স্টাফ, সেখানকার যারা নার্স তারা মেরে ফেলল। আমি প্রতিবাদ করাতে আমাকে ভিলেন বানানো হচ্ছে। পার্থ ভৌমিক, তোমার আদরের দিদির সাগের প্রকল্প স্বাস্থ্য সাথীর জালিয়াতি করে এই যে নার্সিং হোম কত বড় দোষ করেছে সেই নিয়ে কথা বলছো না কেন? স্বাস্থ্য দপ্তর এই সারদা নার্সিং হোমের বিরুদ্ধে এনকোয়ারি করছে, এদের পেনাল্টি হয়েছে তাই নিয়ে কথা বলছো না কেন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।